তো হাই গাইস, আজকে তোমাদের দুটো নতুন অতিথির সাথে পরিচয় করে দেবো। একটার নাম হচ্ছে লুল্লু আর আরেকটার নাম হচ্ছে ভুলু। তো এরা প্রতিদিন এই গেটের সামনে এসে ধাক্কাধাক্কি করে, দুজনাই মারামারি করে। তো চলো দেখো ওরা কি করে মায়ের সাথে। আর দেখো গেটটা খোলার জন্য মানে কি কাণ্ডটাই করছে, হাত দিয়ে, মাথা দিয়ে, সব দিয়ে ওরা ঘোরে। আর যখন মাকে দেখে ওরা মানে ওদের ভেতরে একটা প্রাণ ফিরে আসে যে না, আমাকে এবার খেতে দেবে। আর এরা সব সময় মায়ের ঠিক পায়ের কাছে এসে দাঁড়াবে। একদিন তো মা পড়তে পড়তেই বেঁচে গিয়েছে। তো যাই হোক, ওরা সবসময় এরকম পায়ের সামনে সামনেই ঘোরে। আর এখানে মা ওদেরকে খেতে দিলেও মায়ের হাত থেকে ওরা কামড়াকামড়ি করে, কিন্তু যখন পায় না তখন বাটিতেই মুখ লাগিয়ে খাওয়ার চেষ্টা করে ওরা। ওরা কিন্তু এই সব খাবারটা খেতে চায়, কিন্তু এখানে ওদের তিনজনের খাবার থাকে, এদের দুজনের থাকে, কিন্তু আর একটা স্পেশাল অতিথি থাকে, সেটা হচ্ছে কালু, যে আমাদের জন্য বাইরে ওয়েট করে। তো এখানে মা খুব রেগে গেছিলো ওর ওপর, তাই জন্য চিমটি কাটেনি, মানে হালকা একটু হাত বুলিয়ে।